এই শ্রীমদ্ভাগবত অত্যন্ত গোপনীয় একটি রহস্যাত্মক পুরাণ। এটি ভগবত স্বরূপের অনুভব প্রদায়িনী এবং সমস্ত বেদের সারভূত। সংসারচক্রে বাধা যেসব মানুষ কলিযুগের এই ঘোর অন্ধকার থেকে নিস্তার পেতে চায় তাদের জন্য এই পুরাণ তত্ত্বপ্রকাশক এক অদ্বিতীয় দ্বীপ স্বরূপ। প্রকৃতপক্ষে মুনিগণের প্রতি করুণাবশত হয়ে শ্রেষ্ঠ মুনিবৃন্দের আচার্য শ্রী শুকদেব মহারাজ এই পুরাণ বর্ণনা করেছেন। আমি তাঁর শরণ গ্রহণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই যে যমুনার তীরে নারদ মুনি কি এমন আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়েছিলেন। নারদ মুনি বললেন যে, হে মুনিগণ, শুনুন, সেখানে গিয়ে আমি দেখতে পাই এক যুবতী স্ত্রী বিষণ্ণ মনে বসেছিল। তার পাশে দুজন অচেতন বৃদ্ধ পুরুষ দীর্ঘশ্বাস ফেলছিল। আর ওই স্ত্রী লোকটি কখনো তাদের শুশ্রূষা করে জ্ঞান ফেরাবার চেষ্টা করছিলেন, আবার কখনো তাদের সামনে বসে কান্না করছিল। এই অবস্থায় সে তাঁর শরীরের রক্ষক পরমাত্মাকে তাঁর দশদিকে দর্শন করছিল। শত শত নারী তাকে ঘিরে দাঁড়িয়ে বাতাস করছিল আর প্রবোধ দিচ্ছিল। দূর থেকে আমি এই দৃশ্য দেখে যখন যুবতীর কাছে গেলাম, তখন সেই যুবতী আমাকে দেখে উঠে দাঁড়িয়ে প্রণাম করে বললেন,
হে মহাত্মন, কৃপা করে আমার এই দুর্ভাবনা দূর করুন। আপনার দর্শনে মানুষের সব পাপ দূর হয়। বহু ভাগ্যে আপনার দর্শন পাওয়া যায়। আমি নিশ্চিত যে আপনার উপদেশ বাক্যে আমার দুঃখেরও শান্তি হবে।
নারদ বললেন, আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, হে দেবী, আপনি কে? আর এই বৃদ্ধ দুজন পুরুষই বা আপনার কে হয়? আর এই শত শত কমল নয়ন নারীরাই বা আপনার কে হয়? আপনার দুঃখের কথা আমাকে সবিস্তারে বলুন।
যুবতী বললেন, আমার নাম হল ভক্তি, আর এরা আমার দুই পুত্র জ্ঞান ও বৈরাগ্য। সময়ের ফেরে এদের এমন জর্জরিত অবস্থা। এসব দেবীগণ হলেন গঙ্গা আদি নদীবৃন্দ, আর এরা আমার সেবা করার জন্যই এখানে এসেছেন। এরূপ সাক্ষাৎ দেবীগণের সেবা পেয়েও আমার মনে কোনো শান্তি নেই। আমি দ্রাবিড় দেশে উৎপন্ন হয়ে কর্ণাটকে বড় হয়েছি। মহারাষ্ট্রের কোথাও কোথাও আমি সম্মানিত হলেও গুজরাটে এসে আসক্ত হয়ে পড়েছি। সেখানে ঘোর কলিকালের প্রভাবে পাষণ্ডগণ আমার সর্বাঙ্গ ভেঙে দিয়েছে। বহুকাল এভাবে থাকায় আমার দুই ছেলেও দুর্বল ও নিস্তেজ হয়ে পড়েছে। এরপর আমি বৃন্দাবনে এসে পরম রূপবতী যুবতীতে পরিণত হয়েছি। কিন্তু এখানে শয়ান অবস্থায় থাকা আমার দুই ছেলে পরিশ্রমবশত অত্যন্ত অবসন্ন হয়ে পড়েছে, তাই আমি এখন এই স্থান পরিত্যাগ করে অন্যত্র যেতে চাই। এদের এই বৃদ্ধা অবস্থা দেখে আমার দুঃখ হচ্ছে। আমি নিজে তরুণী হওয়া সত্ত্বেও আমার পুত্র এরা দুজন বৃদ্ধ কেন? আমরা তিনজন তো একসঙ্গেই থাকি, কিন্তু তারপরেও এই বৈপরীত্য কি কারণে?
মা বৃদ্ধ হবে আর সন্তানরা তরুণ থাকবে, এটাই তো হওয়া উচিত। আর এটাই হলো আমার শোকের কারণ। হে মহর্ষি, আপনি তো পরম জ্ঞানী ও বুদ্ধিমান। দয়া করে এর কারণ কি হতে পারে তা আমাকে বলুন।
তো আসুন বন্ধুরা, ভক্তিদেবীর সকল প্রশ্নের উত্তরে নারদ মুনি কি বলেছিলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।